অফার অফার অফার, বিশেষ একটা অফার পেয়েছি, আজকে আপনার সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। তো শুরুতেই বললাম, যারা আমার ভিডিওগুলো দেখেন প্লিজ প্রথমে একটা লাইক করে দেবেন, তারপর একটা কমেন্ট করবেন যদি ভালো লাগে। সকাল সকাল শুরু করে দিলাম খালাকে দিয়ে হলো গিয়ে আমার রুটি বানানো। খালা এখন রুটি বানাচ্ছে। আজকে যেহেতু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো আমার মজার একটা কাহিনী। আমি কখনো ভাবতে পারি না আপনাদের ভাই আমাকে এইভাবে সারপ্রাইজ দিবে। তো আমরা এখন নাস্তা খাচ্ছি, আর এর মধ্যে আপনাদের ভাই আমাকে ফোন দিয়েছে আমাকে সে একটা খবর দিতে, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই যে দেখেন আপনাদের রুটি বানাচ্ছি হলো খালা রুটি বানাচ্ছে কাঁচা ময়দা দিয়ে, আমি এভাবে রুটি বানাই। আর আজকে একটু আকাশের অবস্থা এই ভালো এই খারাপ, বুঝি না কিছু, কখন বৃষ্টি হয় কখন বৃষ্টি হয় না। আজ অনেকগুলো জমে গেছে, অনেকগুলো কাপড় চোপড় জমে গেছে, আমি যে কি করবো আমি নিজেও ভাবতে পারি না। তারপর এখন যেটা করলাম, রুটি ভাজলাম আর খালাকে একটু রুটি খেতে দিলাম যে আপনি তাড়াতাড়ি খেয়ে ফেলেন। আমি বরাবরই আপনারা আমার যারা ভিডিও দেখেন তারা জানেন খালা তাড়াতাড়ি দিয়ে ফেলি নাস্তা। আর একটু দিলাম গাজরের হালুয়া, খালা গাজরের হালুয়া যেহেতু গতকালকে রাত্রে আমি হালুয়া বানিয়েছিলাম, সেই হালুয়া দিয়ে খালাকে দিলাম রুটি খেতে। খালা এখন রুটি খাচ্ছে। তো রুটিটা খাওয়ার পরে খালার অবস্থা যে দেখেন, সে আমার সাথে অনেক গল্প করতেছে আর আমাকে বলতেছে আপনি কেন খান না। আমি বলছি আমার যে আমি খাবো, একটু কাজ করে নিই তারপর। আর আকাশের অবস্থা দেখতেই পাচ্ছেন আকাশ কান্না করতেছে। এই ফাঁকে আমি এখন চলে আসলাম সবকিছু বানিয়ে চুলায় চা দিয়ে, আর চলে আসলাম কাঁঠাল দিয়ে রুটি দিয়ে হালুয়া দিয়ে খাবো। আমি যদি একটা রুটি নিচ্ছি, আমি বেশি রুটি নিব না। একটা পর রুটি ভাজার পরে এখন এক পিস হালুয়া নিবো, আর সেই হালুয়া দিয়ে আমি কাঁঠাল দিয়ে খাবো আর কি। তো কাঁঠালটা খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে না যে কাঁঠাল দিয়ে রুটিটা খেতে পারবো, তাই এক চেষ্টা করলাম যে হালুয়া দিয়ে খেয়ে নেই। ওটা কিন্তু অনেক মজার ছিল। কালকে রাতে আমি হালুয়াটা বানাইছিলাম, সেই হালুয়া দিয়ে খাচ্ছি, দেখতেই পাচ্ছেন খাওয়াটা কিন্তু খুবই ভালো লাগছে। আর এই সময় আমার ছেলেরা কেউ ঘুম থেকে ওঠে না, আমি একা একাই খাই। আর খালা খাচ্ছিল, এই দেখেন আমার হালুয়ার কালারটা সে সুন্দর ছিল, হালুয়ার কালারটা খুব মজা লাগে। আমি এইভাবে যদি হালুয়া দিয়ে পরোটা দিয়ে খাই। আর আমাদের হালুয়াটা আপনাদের ভাই অনেক পছন্দ করে, পুরো একটা লাড্ডুর মতো হয়ে যায়, কালারটা সেরকম জোস। তো এমন সময় খাওয়া দাওয়া শেষ করে আপনার ভাইয়া ফোন দিয়ে বলে তোমার জন্য একটা গিফট আনছি, তাড়াতাড়ি গেট খোলো। তো আমি গেট খুলে পুরো গেটে পুরো খুলে ফেলি, খুলে দেখি ও মা আমার জন্য কি একটা গিফট এসেছে বলেন তো আপনারা গেস করেন যে এটা কি হতে পারে। সত্যি এটা কিন্তু আমার জন্য একটা ডিপ ফ্রিজ নিয়ে আসছে। তো আপনাদের ভাইয়া, আমি বলছি আমার ঘরে জায়গা নেই, আমি কোথায় রাখবো? ঘরে জায়গা নেই বলতে আমার শ্বশুরের রুম আছে, আমাদের বেডরুমে অনেকগুলো জায়গা আছে, কিন্তু সেখানে রাখবো না। আমার কথা হলো আমি তাহলে রাখবো এটা আমার বড় ফ্রিজের সাথে। তো আমার বড় ফ্রিজটাও কালো, সেও কালো, তাহলে কালো কালো দুজন, একজন হলো বড় ভাই আরেকজন হলো ছোট ভাই। বড় ফ্রিজের সাথে আমি ছোট ভাইটাকে রেখে দিব। তো এই যে দেখেন আমি আমার এই হলো সেই ফ্রিজ, এটা হলো ভিশনের ফ্রিজটা। ফ্রিজটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার জামাই চয়েসটা কেমন হয়েছে। তো ফ্রিজটা আমি এখন ওপেন করি নাই, আর ফ্রিজটা আমি এখনো সেট করবো না, আমি একদিন পরে সেট করব। আর এই তো হয়ে গেল, ডিম রান্না করলাম, কাঁঠাল বিচি ভর্তা করলাম, আর ঝিঙ্গা দিয়ে আজকে শিং মাছ রান্না করলাম, আর খিচুড়ি করেছিলাম। আর এগুলো রান্না করার পরও কিন্তু আমার ঘরে ভাত রান্না করতে হয়, কেন জানেন? কারণ আমার ছোট ছেলে খাবে, আমার বড় ছেলে ভাত খাবে, তারা কখনো খিচুড়ি খাবে না, তার জন্য তাদের জন্য আজকে এই কাজগুলো করা।
আমার একই কাজ করতে হয়। আর এদিক দেখেন আকাশের অবস্থা কি অবস্থা হয়ে গেছে। তো সবকিছু শেষ করে বিকালও হয়ে গেছে, যেহেতু বাসায় এখন আসছে, টিচারকেও কিছু দিতে হবে। আমি কিন্তু একবেলা চা খেয়েছি, এখন চা আবার বিশেষ করে বানাচ্ছি, টিচারকে দিব, আবার খাবো আমি। এটা কিন্তু আমার বিকালে এক কাপ চা হয়ে গেল। এখন সন্ধ্যার দিকে তো টিচারকে আমি চা দিলাম, বিস্কুট দিলাম, আর এই হলো নাড়ু। দেওয়ার পর হঠাৎ করে মনে হলো তার সাথে তো আমি চামচ দিই কীভাবে খাবো, তারপর আবার চামচ নিয়ে আর কি টিচারের সাথে দেখা করতে গেলাম। তো আজকের মতো, আর আমার ইউটিউবের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন, কেউ ইগনোর করবেন না, কারণ আমরা ছোট বড় সবাই একসাথে কাজ করতে চাই। কার ভিডিওগুলো কেমন লাগে একটু ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সুন্দর করে জানিয়ে দিবেন। কিন্তু এখানে কেউ একা বড় হতে পারবো না, সবাই সবার সাথে যুক্ত থাকবো। আজকের মতো এখানে সবাই ভালো থাকবেন।